আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ডেক্সিলেন্ড ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত তথ্য। ডেক্সিলেন্ড ক্যাপসুলটি জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম ডেক্সল্যান্সোপ্রাজল INN। Dexilend 30 capsule. প্রতিটি ক্যাপসুল আছে এন্টেরিক কোটেড পিলেটস হিসেবে ডেক্সিলেন্ড ING 30 milligram. Capsule আছে দু ধরনের এন্টেরিক কোটেড গ্র্যানুয়েলস, যাদের ভিন্ন ভিন্ন পিএইচ এর নিঃসরণ ঘটায়। ডেক্সিলেন্ড 30 একটি পিপিআই গ্যাস্ট্রিক প্যারালাল কোষ, যা এটিপি গ্যাসকে বাধা প্রদান করে, গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণে প্রতিরোধ করে। ডেক্সল্যান্সোপ্রাজল প্রোটন পাম্পের উপর নির্দিষ্টভাবে কাজ করে এবং অ্যাসিড উৎপাদনের চূড়ান্ত ধাপ বন্ধ করে দেয়। নির্দেশনা: ইরোসিভ ইসোফ্যাগাইটিস নিরাময়ে ডেক্সিলেন্ড ডেক্সল্যান্সোপ্রাজল ইরোসিভ ইসোফ্যাগাইটিসের সকল ক্ষেত্রে গেটের জন্য 8 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যায়। সুস্থ ইরোসিভ ইসোফ্যাগাইটিস মেনটেন্যান্স সুস্থ ইরোসিভ ইসোফ্যাগাইটিস এবং অম্বল নিরাময়ের জন্য ডেক্সিলেন্ড ডেক্সল্যান্সোপ্রাজল 6 মাস পর্যন্ত ব্যবহার করা যায়। সিমটোমেটিক নন ইরোসিভ গ্যাস্ট্রোইসোফেজিয়াল রোগ রিফ্লাক্স রোগ ডেক্সিলেন্ড ডেক্সল্যান্সোপ্রাজল বুক জ্বালা পোড়া ও সিমটোমেটিক নন ইরোসিভ গ্যাস্ট্রোপ্যারেসিস রিফ্লাক্স রোগের চিকিৎসায় 6 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। মাত্রা ও সেবন বিধির ক্ষেত্রে সুস্থ ইরোসিভ ইসোফ্যাগাইটিসের ক্ষেত্রে 30 মিলিগ্রাম প্রতিদিন একবার। সিমটোমেটিক নন ইরোসিভ জিআরডির ক্ষেত্রে 30 মিলিগ্রাম প্রতিদিন একবার 6 সপ্তাহ পর্যন্ত। ইরোসিভ ইসোফ্যাগাইটিস নিরাময়ে 60 মিলিগ্রাম প্রতিদিন একটি করে মোট 8 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। ডেক্সিলেন্ড ডেক্সল্যান্সোপ্রাজল খাওয়ার আগে ও পরে সেবন করা যায়।
ডেক্সিলেন্ড সম্পূর্ণ গিলে খাওয়া উচিত। এছাড়াও ডেক্সিলেন্ড অন্য উপায়ে সেবন করা যায়। ক্যাপসুলটি খুলুন, গ্র্যাজুয়েলগুলো একটি টেবিলের চামচে ছড়িয়ে দিন। শীঘ্রই গিলে ফেলুন এবং গ্র্যাজুয়েলগুলো চিবানো উচিত নয়। এভাবে খাওয়া যায়। গর্ভাবস্থা দান করার ব্যবহার। Pregnancy category B, dexlansoprazole pregnancy category B. গর্ভাবস্থায় ডেক্সিল্যান্সোপ্রাজল ব্যবহার সম্ভবত নিরাপদ, যদিও সম্পূর্ণ ঝুঁকি সম্পর্কে এখনও জানা যায়নি। স্তনদানকারী মহিলাদের উপর ডেক্সিল্যান্সোপ্রাজলের নিয়মিত যথেষ্ট তথ্য নেই। এক্ষেত্রেও সতর্কতার সাথে সেবন করা উচিত। শিশুদের ক্ষেত্রে ব্যবহার। 12 বছর বা তার কম বয়সী শিশুদের ক্ষেত্রে ডেক্সিল্যান্সোপ্রাজল ব্যবহার পর্যন্ত সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। বয়স্ক রোগীদের ক্ষেত্রে ডেক্সিল্যান্সোপ্রাজল ব্যবহার কোনো মাত্রা পরিবর্তন করার প্রয়োজন নেই। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে ডায়রিয়া, পেটে ব্যথা, বমি ভাব, শ্বাসতন্ত্রের উপরিভাগে প্রদাহ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। ডেক্সল্যান্সোপ্রাজল 30 ক্যাপসুল প্রতিটি কার্টুনে ব্লিস্টার প্যাকে রয়েছে মোট 90টি ক্যাপসুল, যার বাজার মূল্য 900 টাকা, অর্থাৎ প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 100 টাকা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকুন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখুন ও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।